স্টেট চ্যাম্পিয়নশিপে লক্ষ্যভেদ করে নিজের স্বপ্ন পূরণ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। একলব্যের ভালোবাসা ও যত্নে রাঙা তার দৃষ্টিশক্তি ফিরে পায়। এরপর রাঙা তার স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য প্র্যাকটিস শুরু করে তীর ধনুক নিয়ে। আর রাঙার এই লড়াইয়ে রাঙার পাশে দাঁড়ায় একলব্য। রাঙা বলে, আমি চোখে দুটো করে দেখতে পাচ্ছি উড়ানবাবু, আমি পারবো না রে উড়ানবাবু। এই বলে রাঙা কান্নায় ভেঙে পড়ে। তখন প্রমিতা এসে রাঙার পাশে দাঁড়িয়ে বলে, রাঙা তোকে পারতেই হবে, তুই কি ভুলে গেলি তোর সংকল্প কি, তোর প্রতিজ্ঞা কি, তোকে লড়াই করতেই হবে রাঙা। একলব্য বলে, Rangamoti আমি তোমার পাশে আছি, তোমাকে পারতেই হবে Rangamoti, তোমাকে তোমার স্বপ্ন পূরণ করতেই হবে। এরপর শুরু হয়ে যায় স্টেট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। একলব্য রাঙাকে নিয়ে যায়। একলব্য বলে, রাঙা তোমাকে আজকে পারতেই হবে, তুমি আজকে জিতবে যারা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে তাদের জন্যে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রাঙা কি পারবে স্টেট চ্যাম্পিয়নশিপে লক্ষ্যভেদ করে নিজের স্বপ্ন পূরণ করতে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।